আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। আজকের ভিডিওতে আমরা একজন সাহাবী সম্পর্কে জানব, যিনি একজন অত্যাচারী বাদশা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হয়েছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত ইসলামের জন্য লড়াই করেছিলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন পৃথিবীতে প্রথম কোন ব্যক্তি লাব্বাইক পড়তে পড়তে বায়তুল্লায় প্রবেশ করেছিল। হিজরতের ষষ্ঠ বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের পরিসর আরও প্রশস্ত করার পরিকল্পনা করলেন। এ উদ্দেশ্যে আরব অনারবের বিভিন্ন রাজা বাদশাহের কাছে তিনি আটটি পত্র লিখে পাঠালেন। যাদের উদ্দেশ্যে চিঠি লেখা হয়েছিল তাদের অন্যতম ব্যক্তিত্ব ছিলেন সুমামা ইবনে উসাল। কারণ সুমামা ছিলেন জাহেলি যুগে আরবের এক বিখ্যাত নেতা, হানাফি গোত্রের একজন নামকরা সর্দার এবং ইয়ামামার একজন দুর্দান্ত প্রতাপশালী বাদশাহ। সুমামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি তাচ্ছিল্যের সঙ্গে এবং অগ্রাহ্যের মানসিকতায় গ্রহণ করলেন। আত্ম অহমিকা তাকে পেয়ে বসল। তিনি চিন্তা করলেন, আমি এত বড় বাদশাহ, আমার কাছে পত্র লেখার সাহস মুহাম্মদ কোথায় পেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে সত্য ও কল্যাণের আওয়াজ শুনতে তিনি অক্ষম ও বধির হয়ে গেলেন। হিংসা ও হত্যার প্রবৃত্তি তার ঘাড়ে সওয়ার হল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ইসলামকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য তাকে উত্তেজিত করে তুলল। তিনি মদিনায় এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে খতম করার সুযোগ সন্ধান করতে লেগে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার অসাবধান অবস্থায় পেয়েও গেলেন। তিনি কুৎসিত ও জঘন্য অপকর্মটি করতে উদ্যতও হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে রক্ষা করলেন এভাবে যে শেষ মুহূর্তে তার চাচা তাকে নিজ সংকল্প থেকে দূরে সরিয়ে ফেললেন। কিন্তু সুমামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সংকল্প থেকে নিবৃত হলেও সাহাবীদেরকে হত্যার সংকল্প থেকে পিছু হটলেন না। সুতরাং সাহাবীদের হত্যা করার উদ্দেশ্যে সুযোগের অপেক্ষা করতে থাকলেন। একসময় সুযোগ পেয়ে কয়েকজন সাহাবীকে অত্যন্ত নিষ্ঠুর ও নির্দয়ভাবে হত্যা করে গোপনে ইয়ামামায় পালিয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে গুপ্ত হামলায় সাহাবায়ে কেরাম নিহত হওয়ায় অত্যন্ত ব্যথিত হলেন এবং এই হত্যাকাণ্ডের শাস্তিস্বরূপ হত্যাকারীকে হত্যা করা বৈধ বলে প্রকাশ্যে ঘোষণা দিলেন। অল্প কিছুদিন পরেই সুমামা বায়তুল্লাহর তাওয়াফ ও উমরা আদায়ের সংকল্প করলেন। এ উদ্দেশ্যে তিনি ইয়ামামা থেকে মক্কার পথে বেরিয়ে গেলেন। কাবার তাওয়াফ করবেন এবং দেবদেবীর নামে পশু বলি দেবেন।
মনে মনে এই আনন্দ স্বপ্ন দেখতে দেখতেই তিনি মদিনার কাছাকাছি পৌঁছে গেলেন। মদিনার সন্নিকটে পৌঁছার সঙ্গে সঙ্গে সুমামা অকল্পনীয় এক বিপদের মুখে পড়ে গেলেন। বিষয়টা ছিল এমন, গুপ্ত হামলায় কয়েকজন সাহাবী নিহত হওয়ার পরপরই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছিলেন। এছাড়াও তিনি যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অতর্কিত আক্রমণ থেকে নবগঠিত রাষ্ট্র মদিনাকে এবং এর নাগরিকদের রক্ষার উদ্দেশ্যে বেশ কয়েকটি সশস্ত্র দল গঠন করেছিলেন, যারা মদিনার প্রবেশ পথ ও অলিগলিতে সতর্ক পাহারা ও টহল দিতে থাকত। সেই রকমের একটি টহল দল মদিনার সন্নিকটে সুমামার গতিবিধি সন্দেহজনক মনে করে। সে যে একজন বাদশাহ সেটা না চিনেই তাকে বন্দী করে মদিনায় নিয়ে আসে এবং মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখে, যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বন্দী সম্পর্কে জেনে ফয়সালা করেন। এরপর কোনো এক কাজে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে বেরিয়ে মসজিদের দিকে আসেন। প্রবেশ করতে গিয়েই তিনি সুমামাকে খুঁটির সঙ্গে বাঁধা দেখে বিস্মিত হয়ে পড়লেন। সাহাবীদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো কাকে ধরে এনেছ? সাহাবীরা সরলতার সঙ্গে জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। তিনি হলেন সুমামা ইবনে উসাল। যাই হোক, তোমরা বন্দির সঙ্গে উত্তম আচরণ করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলেন এবং স্ত্রীদের বললেন, খাবার দাবার যা তোমাদের কাছে আছে জমা করে সুমামা ইবনে উসালের জন্য পাঠিয়ে দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও নির্দেশ দিলেন, আমার উটনি সকাল সন্ধ্যায় দোয়াবে এবং সুমামার জন্য দুধ পাঠিয়ে দেবে। এ সকল ব্যবস্থা তিনি করে ফেললেন তার সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তা হওয়ার পূর্বেই। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমামার মুখোমুখি হলেন। ধীরে ধীরে তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করার উদ্দেশ্যে তার সামনে গিয়ে বললেন, কি খবর সুমামা, তোমার কি কিছু বলার আছে? সুমামা বললেন, হে মুহাম্মদ, আমার খবর ভালো। বলার কথা আমার এতটুকুই যে আমাকে যদি হত্যার শাস্তি হিসেবে হত্যা করতে চাও, আমি অবশ্যই তার উপযুক্ত। সুতরাং আমাকে হত্যা করলে তোমার বিরুদ্ধে আমার বলার কিছুই নেই। আর যদি খুনের অপরাধ ক্ষমা করে আমার প্রতি অনুগ্রহ করো, তবে সেই অনুগ্রহ বৃথা যাবে না। আজীবন কৃতজ্ঞ একজন মানুষ তোমার এই দয়া স্মরণ রাখবে। আর যদি মুক্তিপণ নিয়ে আমাকে ক্ষমা করতে চাও, তবে পরিমাণটা শুধু মুখ দিয়ে বলো, তোমার চাহিদা ষোলো আনা পূর্ণ করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দুই দিন তাকে আর কিছুই বললেন না।
যথারীতি তার জন্য খাদ্য, পানি ও উটনির দুধ সরবরাহ চালু রাখা হল। পরের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবারও জিজ্ঞেস করলেন, কি খবর সুমামা, তুমি কি কিছু বলতে চাও? সুমামা তখন বললেন, নতুন কিছুই আমার বলার নেই, বলার মতো যা ছিল পূর্বেই বলে ফেলেছি। যদি তুমি দয়া করতে চাও তবে সেটা হবে যথার্থই একজন কৃতজ্ঞ ব্যক্তির প্রতি, আর যদি হত্যা করতে চাও তবে সেটাও হবে যথার্থ অপরাধীরই যোগ্য শাস্তি। আর যদি তুমি মুক্তিপণ চাও তবে শুধু তোমার মুখটা একবার খোলো, তোমার চাহিদার সবটুকুই পূর্ণ করে দেয়া হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাকে ওভাবেই রেখে চলে গেলেন। পরের দিন আবার এসে তাকে একইভাবে প্রশ্ন করলেন, হে সুমামা, তোমার কি কিছু বলার আছে? সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বলার যা ছিল সবই তো তোমার কাছে বলে ফেলেছি। তুমি যদি দয়া পরবশ হয়ে আমাকে ক্ষমা করো তাহলে সারা জীবন আমি তোমার কৃতজ্ঞ থাকব। যদি আমাকে হত্যা করো আমি তারই উপযুক্ত। আর যদি অর্থের বিনিময়ে আমাকে ক্ষমা করতে চাও তবে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দিতে রাজি আছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদের দিকে তাকিয়ে নির্দেশ দিলেন, সুমামার বন্ধন খুলে দাও। এরপর সাহাবীরা সুমামার বন্ধন খুলে তাকে মুক্ত করে দিলেন। এরপর সুমামা মসজিদে নববী থেকে বের হলেন এবং মদিনার উপকণ্ঠে বাকিয়ের সন্নিকটে অবস্থিত একটা খেজুর বাগানের নিকট পৌঁছে দেখলেন বাগানের মধ্যে একটা মিষ্টি পানির ঝর্ণা। নিজের বাহন থামিয়ে নেমে পড়লেন সেখানে। পানিতে নেমে সুন্দরভাবে গোসল করে পবিত্র হলেন। আবার একই পথ ধরে মসজিদে ফিরে এলেন। মসজিদে ঢুকে একদল সাহাবীর সামনে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা এবং রাসূল। এরপর সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এগিয়ে এসে বললেন, হে মুহাম্মদ, আল্লাহর কসম, এই পৃথিবীতে আপনার চেয়ে ঘৃণিত মানুষ আমার কাছে আর কেউই ছিল না, অথচ আজ আমার কাছে এই পৃথিবীর সর্বাধিক প্রিয় মানুষ হয়ে গেছেন আপনি। আল্লাহর কসম, আপনার ধর্মের চেয়ে বেশি ঘৃণিত আমার কাছে আর কোনো ধর্ম ছিল না, অথচ আজ আপনার ধর্মই আমার কাছে হয়ে গেছে পৃথিবীর সর্বাধিক প্রিয় ধর্ম। আল্লাহর কসম, আপনার শহর ছিল আমার কাছে এই পৃথিবীর সর্বাধিক ঘৃণিত ও নিকৃষ্ট শহর, অথচ সেটাই আজ আমার কাছে হয়ে গেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বাধিক প্রিয় শহর। এর পরপরই সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো আপনার বেশ কয়েকজন সাহাবীকে হত্যা করেছি, সেই অপরাধের জন্য আমাকে কি করতে বলেন? কি করলে আমার মুক্তি মিলবে? দয়ার নবী তাকে আশ্বস্ত করে বললেন, হে সুমামা, তুমি Islam কবুল করে নিয়েছ বলে পূর্বের কোনো অপরাধের জন্যই তুমি আর অভিযুক্ত নও, কারণ Islam পূর্বের সকল অপরাধ মিটিয়ে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সকল কল্যাণ, মর্যাদা ও ফজিলতের সুসংবাদ শোনালেন Islam গ্রহণের কারণে আল্লাহ যেগুলোর অধিকারী তাকে করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে ওই শুভ সংবাদ শুনে তার চোখে মুখে আনন্দ ঝিলিক মেরে উঠল। অতীতের অপরাধের প্রায়শ্চিত্তের মনোভাব থেকেই তিনি স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, আমি আপনার যতজন সাহাবীকে হত্যা করেছি, এবার তার কয়েক গুণ বেশি কাফেরকে হত্যা করে এর ক্ষতিপূরণ করব। আমি শপথ করছি, এখন থেকে আপনার ও আপনার দ্বীনের সাহায্যের জন্য আমার দলবল, আমার শক্তি, অস্ত্রবল সব সময় হাজির থাকবে। এমনকি প্রয়োজন হলে আমার জীবনও আপনার যে কোনো খেদমতের জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকব। এরপর তিনি প্রশ্ন করলেন উমরা আদায় প্রসঙ্গে। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লোকেরা আমাকে ধরে এনেছে এবং এর মাধ্যমে আমার খুলে গেছে সৌভাগ্যের দুয়ার, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ইয়ামামা থেকে বেরিয়েছিলাম ওমরা পালন করার উদ্দেশ্যে। এ ব্যাপারে আমার জন্য আপনার নির্দেশ কি? আমি কি উমরা পালন করতে পারব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিয়ে বললেন, হ্যাঁ, তুমি উমরা আদায় করতে পারবে, তবে আল্লাহর আদেশ ও রাসূলের শেখানো পন্থায়। এরপর তাকে উমরা পালনের ইসলামী রীতিনীতি শিখিয়ে দেয়া হল। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবার প্রবেশ পথ পর্যন্ত পৌঁছালেন, সেখানে ঢুকতে ঢুকতে আকাশ বাতাস প্রকম্পিত করে পড়তে থাকলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। পৃথিবীর বুকে তিনি সেই প্রথম গর্বিত মুসলিম যিনি লাব্বাইক পড়তে পড়তে বায়তুল্লাহতে প্রবেশ করেছেন। কুরাইশের লোকেরা লাব্বাইকের ধ্বনি শুনতে পেয়ে ভীত ও ক্রুদ্ধ হয়ে ছুটে এলো। সকলেই তরবারিগুলো খাপ থেকে বের করে আওয়াজের উৎস খুঁজতে লাগল।
সেই আওয়াজ চিরতরে স্তব্ধ করে দিতে চায় যা তাদের প্রতিষ্ঠিত রীতিনীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মুশরিক কুরাইশের লোকেরা যখন এগিয়ে এলো সুমামার দিকে, তিনি তখন গর্বিত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আরও উঁচু আওয়াজে লাব্বাইক পড়তে থাকলেন। এতে কুরাইশি এক তরুণ এগিয়ে গেল তাকে তীর ছুঁড়ে হত্যার উদ্দেশ্যে। কয়েকজন নেতা তার দুই হাত চেপে ধরে বলল, আরে গাধা, তোমরা কার দুই হাত চেপে ধরেছ? তোমরা জানো এই লোককে? ইনি হচ্ছেন ইয়ামামার বাদশাহ সুমামা ইবনে উসাল। তার সঙ্গে যদি সামান্যতম দুর্ব্যবহার কেউ করো, তাহলে আমাদের খাদ্য রসদ সব বন্ধ হয়ে যাবে, না খেয়ে আমাদের ধুকে ধুকে মরতে হবে। এ কথা শুনে সকলেই তরবারি নামিয়ে সম্মানের সঙ্গে সুমামার দিকে এগিয়ে এলো। বিস্ময়ের সুরে জিজ্ঞেস করল, হে সুমামা, তোমার কি হল? তুমি কি নিজের আর বাপদাদার ধর্ম ত্যাগ করে বিধর্মী হয়ে গেলে? সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিধর্মী হইনি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের অনুসারী হয়েছি। তোমরা সবাই ভালো করে শুনে রাখো, এই পবিত্র ঘরের প্রভুর কসম খেয়ে বলছি, আমি ইয়ামামা ফিরে যাওয়ার পর তোমরা গমের একটি দানা কিংবা একটা খাদ্য কণাও পাবে না, যতক্ষণ তোমাদের প্রথম থেকে শেষ ব্যক্তিটি পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করবে। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশের সকলের চোখের সামনে দাপটের সঙ্গে ইসলামের নিয়মে উমরা করলেন, কুরবানি করলেন আল্লাহর নামে, দেব দেবীর নামে নয়। এরপর ফিরে গেলেন নিজ দেশ ইয়ামামায়। তিনি সকলকে আহ্বান জানালেন কুরাইশের খাদ্যরসদ বন্ধ করে দিতে। বাদশার এই আহ্বান দেশময় প্রচার হলে ইয়ামামার জনগণ প্রিয় বাদশার নির্দেশ মেনে মক্কাবাসীর খাদ্য রসদ বন্ধ করে দিল। সুমামা ইবনে উসাল কুরাইশের বিরুদ্ধে যে অবরোধ আরোপ করলেন তা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিল। দ্রব্যমূল্য অনেক বেড়ে গেল। মানুষের মাঝে ক্ষুধা ও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ল। ক্ষুধার যাতনা এবং ভবিষ্যতের অবস্থা ভেবে তারা অস্থির হয়ে পড়ল। অনাহারে যখন নিজেদের ও সন্তানদের মৃত্যুর শোচনীয় আলামত দেখতে পেল, তখন তারা সকলে মিলে সলা পরামর্শ করে রাসূলের নিকট পত্র লিখল, হে মুহাম্মদ, আমরা জানি যে তুমি নিজে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলো এবং অন্যকেও সেই মহৎ আদর্শের প্রতি উদ্বুদ্ধ করে থাকো, কিন্তু তোমার এ কেমন মহৎ আচরণ হল যে আমাদের সঙ্গে তোমার রক্তের সম্পর্ক ছিন্ন করে ফেলছ। যুদ্ধের ময়দানে আমাদের বাপদাদাকে তো তরবারির আঘাতে নিঃশেষ করেছই, অনাহারে মারার আয়োজন সম্পন্ন করেছ।
তোমার অনুগত সুমামা ইবনে উসাল অনেকদিন থেকে আমাদের খাদ্য রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে আমাদেরকে চরম দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিয়েছে। তোমার যদি উচিত মনে হয় তাহলে তাকে লিখে দাও যেন এই নিষেধাজ্ঞা তুলে নেয় এবং অবিলম্বে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ চালু করে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অনুরোধ রক্ষা করে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে মক্কাবাসীর বিরুদ্ধে আরোপিত অবরোধ তুলে নেওয়ার অনুরোধ করলেন। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে দ্রুত অবরোধ তুলে নিয়ে মক্কায় প্রয়োজনীয় সামগ্রী সরবরাহের নির্দেশ জারি করে দিলেন। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর ছিলেন দ্বীনের প্রতি বিশ্বস্ত ও নিষ্ঠাবান। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে করা সকল অঙ্গীকার পালনে আজীবন ছিলেন বদ্ধপরিকর। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেলে একে একে এবং দলে দলে আরবের লোকেরা যখন Islam ত্যাগ করে মুরতাদ হতে লাগল এবং হানাফি গোত্রের ভণ্ড প্রতারক মুসাইলামা মিথ্যা নবুয়তের দাবি নিয়ে তাকে নবী মেনে নেওয়ার আহ্বান জানাতে থাকল, তখন সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এর বিরুদ্ধে, কঠোর প্রতিরোধ গড়ে তুললেন গজিয়ে ওঠা ওই ফেতনার বিরুদ্ধে। তিনি তার কওমের লোকজনকে বললেন, হে হানাফি গোত্রের লোকেরা, খবরদার, এই বিভেদ বিশৃঙ্খলার দাওয়াত কবুল করো না। এর মধ্যে কোথাও হিদায়াতের নূর নেই। আল্লাহর কসম, যারা এই দাওয়াত কবুল করেছে তাদের কপালে দুর্ভোগ অবধারিত, আর যারা এই দাওয়াত গ্রহণ করেনি তাদের জন্য এটা একটা অগ্নি পরীক্ষা। এরপর তিনি যুক্তি দিয়ে বললেন, হে হানাফি গোত্রের লোকেরা, একই সময়ে দুজন নবী হতে পারে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবীর আগমন সম্ভব নয়, তার কোনো সহযোগী নবী হওয়া সম্ভব নয়। এরপর তিনি সূরা মুমিনের এক থেকে তিন নম্বর আয়াত তিলাওয়াত করলেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হা মিম, এ কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যিনি পরাক্রমশালী সর্বজ্ঞ, পাপ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা, সামর্থ্যবান। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তার নিকট হবে প্রত্যাবর্তন। সূরা মুমিন আয়াত এক থেকে তিন। এ হল মহান প্রভুর মহিমাপূর্ণ বাণী। আর পাশাপাশি ভণ্ড ও প্রতারক নবী মুসাইলামার প্রলাপ একটু ভেবে দেখুন। মুসাইলামা বলে, মুসাইলামার আয়াত হল এরকম, হে ব্যাঙ, যত পারো ঘ্যাঁ ঘু করে ডেকে নাও, কিন্তু এই ডাকাডাকি করে তুমি পারবে না মানুষকে পানি পান করা থেকে ঠেকাতে এবং পারবে না পানিকে নোংরা করতে। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের ওপর অবিচল সত্যিকার মুমিনদের সঙ্গে নিয়ে মুরতাদদের বিরুদ্ধে অবিরাম লড়াই করতে থাকলেন। আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করা, আল্লাহর কালিমাকে সমুন্নত করার সংগ্রাম ও প্রচেষ্টা চালাতে থাকলেন মৃত্যু পর্যন্ত অবিরাম। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ইসলাম ও মুসলিম জাতির পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুন এবং মুত্তাকিদের জন্য প্রতিশ্রুত জান্নাতে তাকে সম্মানিত করুন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।